বাংলাদেশের প্রতিটি স্থাপনা লুকিয়ে রেখেছে এমন কিছু ইতিহাস যা আমরা বইয়ের পাতায় পাই না, পাই মানুষের গল্পে, লোককথায় আর ধ্বংসপ্রাপ্ত দেয়ালের ভেতরে লুকানো রহস্যে। আজ আমরা যাচ্ছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এক প্রাসাদ, কানসাট জমিদার বাড়ি। কালের বিবর্তনে ভেঙে পড়া দেয়াল, শ্যাওলায় ঢেকে যাওয়া জানালা আর লতাপাতায় জড়ানো পথ আজও নিঃশব্দে সাক্ষী হয়ে আছে এক সময়ের ক্ষমতা, অহংকার, বিদ্বেষ আর ভাঙনের গল্পের। চলুন আজ খুঁজে বের করি কানসাট জমিদার বাড়ির অজানা ইতিহাস, যেখানে মিশে আছে জমিদারদের দাপট, রক্তাক্ত দাঙ্গা, ক্ষমার আবেদন আর শেষমেশ পতনের কাহিনী। যেখানে আজ কানসাট জমিদার বাড়ি, তার ইতিহাসের শুরুটা অনেক দূরে, বগুড়ার করইঝাকুরের গ্রামের এক ছোট্ট গ্রামে, যেখানে বসবাস করতেন এই জমিদার পরিবারের পূর্বপুরুষরা। তবে শান্ত জীবনযাপন বেশিদিন স্থায়ী হয়নি। দস্যু সর্দার পণ্ডিতের অত্যাচার যখন অসহনীয় হয়ে ওঠে, তখন এই পরিবার বাধ্য হয়ে গ্রাম ছেড়ে চলে আসে ময়মনসিংহ জেলার মুক্তগাছায়। কিন্তু সেখানেও বেশিদিন টিকতে পারেনি। অবশেষে তারা এসে থিতু হয় চাঁপাইনবাবগঞ্জের কানসাট গ্রামে। এখানেই তারা জমি কিনে বিশাল প্রাসাদ গড়ে তোলে এবং শুরু হয় নতুন এক জমিদারি সাম্রাজ্যের গল্প। যতই ক্ষমতা বাড়তে লাগলো, ততই বেড়ে গেল তাদের অহংকার। ইতিহাস বলে কানসাট জমিদাররা ছিলেন মুসলিম বিদ্বেষী। ১৯৪০ সালে পুরো কানসাট জুড়ে তখন উত্তেজনার আগুন। কথিত আছে, জমিদাররা মুসলিমদের জমি কেড়ে নিতে শুরু করে, তাদের উচ্ছেদ করতে উঠে পড়ে লাগে। গ্রামের পরিবেশ ক্রমশ উত্তপ্ত হতে থাকে, মানুষের চোখে ভয়, বুকে ক্ষোভ। একসময় বজিতপুর গ্রামের মুসলিম সম্প্রদায় একত্রিত হয়। শ্যামপুর চৌধুরী বাড়ির নেতৃত্বে ১২টি ইউনিয়নের মানুষ উঠে দাঁড়ায় জমিদারদের বিরুদ্ধে। শুরু হয় প্রতিরোধ। গ্রামের অলিতে গলিতে, হাটে বাজারে শোনা যেতে লাগল গোপন সভা, লুকানো পরিকল্পনা, বিদ্রোহের স্লোগান।
কানসাট জমিদার বাড়ি পরিণত হয় এক সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে। যা হওয়ার ছিল তাই হল। ১৯৪০ সালে শুরু হলো হিন্দু মুসলিম দাঙ্গা। আগুন জ্বলল জমিদার বাড়ির সামনে, রক্ত ঝরল কানসাটের পথে। মানুষের মনে জমে থাকা ক্ষোভ একদিন বিস্ফোরিত হল। অবশেষে মুসলিম সম্প্রদায় জমিদারদের বিরুদ্ধে মামলা করে। এটি আর কেবল জমিদার বনাম মুসলিম ছিল না, এটি হয়ে ওঠে ন্যায় বনাম অন্যায়ের লড়াই। দীর্ঘদিন টানাপোড়েন চলার পর শেষমেশ কানসাটের জমিদার শীতাংশুবাবু মানুষের সামনে মাথা নত করলেন। তিনি মুসলিম সম্প্রদায়ের কাছে ক্ষমা চাইলেন। কানসাটের ইতিহাসের পাতায় এ দিনটি অমর হয়ে রয়ে গেছে। যেদিন অহংকার ভেঙে গিয়েছিল, মানবতার জয় হয়েছিল। কিন্তু ক্ষমার পরও জমিদারদের গৌরব আর বেশিদিন টিকল না। ১৯৪৭ সালের দেশ ভাগের পর বিলুপ্ত হল জমিদারি প্রথা। যারা একসময় রাজাদের মতো রাজত্ব করত, যাদের আদেশে মানুষ কেঁপে উঠত, যাদের দালানে আলো ঝলমলে নাচ গান চলত, তারা ধীরে ধীরে হারিয়ে গেল ইতিহাসের অন্ধকারে। কানসাট জমিদার বাড়ি হয়ে রইল নিঃসঙ্গ, অভিমানী, ভাঙা দেয়ালের মতো, যেখানে একসময় গমগম করত ক্ষমতার পদধ্বনি। আজ সেখানে বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া আর কিছুই নেই। আজকের দিনে কানসাট জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। কোনো প্রহরী নেই, কোনো রাজকীয়তা নেই, কোনো জমিদারি প্রভাবও নেই। প্রাসাদের দেয়াল ভেঙে পড়ে গেছে, জানালার কারুকাজে লতাপাতা জড়িয়ে আছে। পুরো বাড়িটা যেন প্রকৃতির কোলে হারিয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে মানুষের স্মৃতি থেকে মুছে যাচ্ছে জমিদার বাড়ির ইতিহাস। যা একসময় রাজকীয় গৌরবের প্রতীক ছিল, আজ তা নিঃসঙ্গতায় হারিয়ে যাচ্ছে। কানসাট জমিদার বাড়ি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কখনোই চিরস্থায়ী নয়। ক্ষমতা ক্ষণস্থায়ী, অহংকার ধ্বংস ডেকে আনে। কিন্তু কালের দেয়ালে গল্পগুলো অমর হয়ে থাকে। যে রাজপ্রাসাদ একসময় রাজত্বের প্রতীক ছিল, আজ সেটি দাঁড়িয়ে আছে ধ্বংসের সীমানায়। তবুও এর প্রতিটি দেয়াল, প্রতিটি ইট আজও ফিসফিস করে বলে যায় সেই অমর গল্প, ক্ষমতার উত্থান আর পতনের গল্প। এটাই ছিল কানসাট জমিদার বাড়ির গল্প, একটি প্রাসাদ, একটি ইতিহাস, একটি হারিয়ে যাওয়া সাম্রাজ্যের স্মৃতি।
এরকম আরও ঐতিহাসিক স্থানের গল্প জানতে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন। ধন্যবাদ।